প্রথম দেখায় মনে হবে যেন কোনো উৎসব চলছে। রাস্তার দুই পাশে ঝলমলে শাড়ি, থরে থরে সাজানো জামাকাপড়, ঝুলছে জুতো, আবার কোথাও শিশুদের রঙিন পোশাক। চারপাশে মানুষের ভিড়, দরদামের হাঁকডাক, সব মিলিয়ে পুরো পরিবেশটা যেন মেলার মতো। কিন্তু এটি কোনো উৎসব বা মেলা নয়, এটি নরসিংদীর ঘোড়াশালের দুই দশকের ঐতিহ্যবাহী বউবাজার। এবার নাম শুনে অনেকে হয়তো ভাবতে পারেন বউরাই এখানে পসরা সাজায়, কিন্তু ব্যতিক্রমী তো এখানেই। এই বাজারের মূল ক্রেতারাই হলো বউয়েরা, অর্থাৎ এলাকার গৃহিণীরা। সপ্তাহের নির্দিষ্ট দুটি দিনে তারা ভিড় জমায় সস্তায় সংসারের প্রয়োজনীয় জিনিস কিনতে। আর সেই ব্যতিক্রমের কারণেই এই বাজার পেয়েছে এমন নাম আর আলাদা পরিচিতি। প্রতি শুক্রবার ও সোমবার বসে এই বাজার। দুপুর থেকেই দোকানিরা রাস্তার দুই ধারে সাজিয়ে রাখেন শাড়ি, লুঙ্গি, জুতা, থ্রি পিস, ওড়না, থান কাপড়, ব্যাগ, এমনকি মশারি পর্যন্ত। এরপর বিকেল নামলেই শুরু হয় ক্রেতাদের ঢল, আর চলে রাত অবধি। এখন নিম্ন ও মধ্যবিত্ত মানুষের অন্যতম ভরসা এই বাজার। বাচ্চা থেকে শুরু করে বয়স্কদের প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় এক জায়গাতেই। তাই তো দূর দূরান্ত থেকেও মানুষ আসেন এই বাজারে। আরও মজার বিষয়, এখানে শুধু নারীরা নয়, পুরুষেরাও আসেন প্রয়োজনীয় কেনাকাটার পাশাপাশি হাটে ঘুরে বেড়ানোর জন্য।